একটি ছোট্ট গ্রামে বাস করত আহমদ নামের একজন যুবক। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করতেন। রমজান মাস আসার সঙ্গে সঙ্গে আহমদ রোজা পালন শুরু করলেন। তিনি বিশ্বাস করতেন যে রোজা শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, বরং আত্মশুদ্ধি, ধৈর্য এবং আল্লাহর নৈকট্য লাভের একটি মাধ্যম। প্রতিদিন সেহরির সময় আহমদ উঠতেন, সেহরি খেয়ে ফজরের নামাজ আদায় করতেন। দিনব্যাপী তিনি কুরআন তিলাওয়াত করতেন এবং দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করতেন। তিনি জানতেন যে রমজান মাসে ইবাদতের সওয়াব বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। একদিন আহমদ লক্ষ্য করলেন, তার প্রতিবেশী হাশেম চাচা অসুস্থ এবং রোজা রাখতে পারছেন না। হাশেম চাচা রমজানের গুরুত্ব সম্পর্কে খুবই সচেতন ছিলেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে রোজা রাখতে পারছিলেন না। আহমদ বুঝতে পারলেন, ইসলামে অসুস্থদের জন্য রোজা শিথিল করা হয়েছে। আহমদ প্রতিদিন ইফতারের সময় হাশেম চাচার জন্য খাবার নিয়ে যেতেন। তিনি হাশেম চাচাকে সান্ত্বনা দিয়ে বলতেন, চাচা, আল্লাহ আপনার নিয়তের মূল্য জানেন। আপনি সুস্থ হয়ে রোজা কাজা করতে পারবেন ইনশাআল্লাহ। রমজানের শেষ দশকে আহমদ ইতেকাফে বসার সিদ্ধান্ত নিলেন। তিনি মসজিদে সময় কাটিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তিনি জানতেন এই মাসে লাইলাতুল কদর রয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম। রমজান শেষে ঈদ উল ফিতর এল। আহমদ এবং গ্রামের অন্যান্য মুসলিমরা একসঙ্গে ঈদের নামাজ আদায় করলেন। সবাই একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন। আহমদ হাশেম চাচার বাড়িতে গিয়ে তাকে ঈদের মিষ্টি দিলেন এবং তার সুস্থতার জন্য দোয়া করলেন। এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে রমজান মাস শুধু রোজা রাখার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, সহানুভূতি এবং সমাজের দুর্বলদের প্রতি সহানুভূতির মাস। আহমদের মতো আমাদেরও উচিত রমজানের শিক্ষাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করা এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা। রমজান মাস ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ ও পবিত্র মাস। এ মাসে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য রোজা ফরজ করেছেন এবং কুরআন নাজিল করেছেন। রমজানের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত নিচে তুলে ধরা হল। ১. গুনাহ মাফ ও জান্নাতের দরজা খোলা হয়। রাসূলুল্লাহ ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। বুখারী, মুসলিম। ২. রোজার প্রতিদান আল্লাহ নিজে দেবেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আদম সন্তানের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য এবং আমি নিজে তার প্রতিদান দেব। বুখারী, মুসলিম। ৩. শবে কদরের ফজিলত। রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে এক রাত হল শবে কদর, যা হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। সূরা কদর, আয়াত ৩। এ রাতে কুরআন নাজিল হয়েছে এবং ফেরেশতারা দুনিয়ায় নেমে আসেন। ৪. দোয়া কবুলের বিশেষ সময়। রাসূল ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: রোজাদারের ইফতারের সময়, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মজলুমের অত্যাচারিতের দোয়া। তিরমিজি। ৫. সদকা ও ইবাদতের দ্বিগুণ সোয়াব। রমজানে নফল ইবাদত ফরজের সমান এবং ফরজ ইবাদতের সোয়াব ৭-০ গুণ বৃদ্ধি করা হয়। তিরমিজি। এ মাসে দান সদকা করা দারুণ ফজিলতপূর্ণ। এই ফজিলতগুলোই বোঝায় কেন রমজান মাস মুসলমানদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ ও বরকতময় মাস।
আমার এই ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার দেও, ফেসবুকে দেখে থাকলে ফলো দেও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনে টিপ দিয়ে রাখো, ভালো ভালো কথা শোনার সুযোগ পেয়ে যাবে। একটি ছোট্ট গ্রামে বাস করত আহমদ নামের একজন যুবক। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। রমজান মাস আসার সঙ্গে সঙ্গে আহমদ রোজা পালন শুরু করলেন। তিনি বিশ্বাস করতেন যে রোজা শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, বরং আত্মশুদ্ধি, ধৈর্য এবং আল্লাহর নৈকট্য লাভের একটি মাধ্যম। প্রতিদিন সেহরির সময় আহমদ উঠতেন, সেহরি খেয়ে ফজরের নামাজ আদায় করতেন। দিনব্যাপী তিনি কুরআন তিলাওয়াত করতেন এবং দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করতেন। তিনি জানতেন যে রমজান মাসে ইবাদতের সওয়াব বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। একদিন আহমদ লক্ষ্য করলেন, তার প্রতিবেশী হাশেম চাচা অসুস্থ এবং রোজা রাখতে পারছেন না। হাশেম চাচা রমজানের গুরুত্ব সম্পর্কে খুবই সচেতন ছিলেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে রোজা রাখতে পারছিলেন না। আহমদ বুঝতে পারলেন, ইসলামে অসুস্থদের জন্য রোজা শিথিল করা হয়েছে। আহমদ প্রতিদিন ইফতারের সময় হাশেম চাচার জন্য খাবার নিয়ে যেতেন। তিনি হাশেম চাচাকে সান্ত্বনা দিয়ে বলতেন, চাচা, আল্লাহ আপনার নিয়তের মূল্য জানেন। আপনি সুস্থ হয়ে রোজা কাজা করতে পারবেন ইনশাআল্লাহ। রমজানের শেষ দশকে আহমদ ইতেকাফে বসার সিদ্ধান্ত নিলেন। তিনি মসজিদে সময় কাটিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তিনি জানতেন এই মাসে লাইলাতুল কদর রয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম। রমজান শেষে ঈদ উল ফিতর এল। আহমদ এবং গ্রামের অন্যান্য মুসলিমরা একসঙ্গে ঈদের নামাজ আদায় করলেন। সবাই একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন। আহমদ হাশেম চাচার বাড়িতে গিয়ে তাকে ঈদের মিষ্টি দিলেন এবং তার সুস্থতার জন্য দোয়া করলেন। এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে রমজান মাস শুধু রোজা রাখার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, সহানুভূতি এবং সমাজের দুর্বলদের প্রতি সহানুভূতির মাস। আহমদের মতো আমাদেরও উচিত রমজানের শিক্ষাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করা।